ভাবছ আমাদের বিচ্ছেদ হয়ে গেছে বলে আমি তোমাকে ভুলে গেছি না আজও ভুলতে পারিনি আজও সকাল থেকে শুরু করে রাতে ঘুমিয়ে পড়ার আগে পর্যন্ত আমার প্রথম এবং শেষ ভাবনা তুমি আগের মতো এখনো তোমাকে ভালোবাসি তবে আর প্রকাশ করা হবে না কখনোই জানো এখনও আমার আবার প্রথমে তোমার কথা মনে পড়ে মোবাইলে কোনো নোটিফিকেশান আসলে মনে হয় হয়তো তুমি মেসেজ তারপর যখন মনে পড়ে তুমি অন্য কারণ আর তখনই বুকের মধ্যে কেমন একটা ব্যথা অনুভব করে যেন এখনো আমি আগের মতোই ঘুমানোর আগে মোবাইলটা বালিশের পাশে রাখি যদি কখনো কল করো তাহলে যেন রিসিভ করতে পারি জানি হয়তো কখনো আমার খোঁজ নেবে না তবু তোমার কথা ভাবতে আজও আমার শান্তি লাগে ভালোবাসা শব্দটি শুনলে আজও আমার তোমার কথাই মনে পড়ে এই যে এইভাবে তোমাকে কল্পনায় আঁকড়ে বাঁচতে আমার ভালো লাগে তবে দিন শেষে কষ্ট হয় অনেক তখন মনে পড়ে তুমি অন্য কারোর তবে আমি দৌড় থেকেই চাই তুমি অনেক ভালো থাকো পৃথিবীর সকল সুখ তোমার আমি দৌড় থেকে এভাবেই তোমাকে ভালোবেসে যাব এই জানলে তোমার ভুলে আমার পক্ষে সম্ভব নয় জানি তুমি অন্য কারোর তবু আজ তোমাকে অসম্ভব হওয়া ভালোবাসি